নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Green thumb channel. এই চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমি এসে গেছি শিয়ালদার একটা মার্কেটের কাছে, যে মার্কেটে সারিবদ্ধভাবে সাজানো আছে প্রচুর গাছের দোকান, নার্সারি আছে। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের গাছ মোটামুটি আছে। আমি আপনাদের দেখাবো, অনেক তো দোকান আছে, কিন্তু কোনো একটা দোকান আমি কভার করে আপনাদের দেখাবো সেই দোকানে জিনিসপত্রের দাম কীরকম। চলুন তাহলে দেখতে থাকি। বন্ধুরা, আমি চলে এসেছি শিয়ালদার মার্কেটে, প্ল্যান্ট মার্কেট যেখানটা, সেখানে আপনাদের দেখাবো। এখানে অনেক দূর পর্যন্ত লাইন দিয়ে সব গাছের দোকান বসে। শুধু গাছ নয়, এখানে বিভিন্ন সার, মাটি, তারপরে টব, এ ধরনের জিনিসগুলো এখানে পেয়ে যাবেন। যারা দূর দূরান্ত থেকে আসেন, শিয়ালদার দিকে যারা আসেন আর কি, তারা শিয়ালদার স্টেশনের খুব কাছে এই মার্কেটটা, মানে 2-3 মিনিট হাঁটা পথ। এই রাস্তায় এলে আপনারা এখানে প্রচুর গাছের দোকান পেয়ে যাবেন। এগুলো আছে মূলত ইনডোর প্ল্যান্ট আছে, সিজেনিয়াম, ঝাউ গাছ। এখানে দেখুন সব ধরনের সার, বিভিন্ন কীটনাশক বা বিভিন্ন এনপিকে যেগুলো গাছের জন্য লাগে সেগুলো এখানে সব পেয়ে যাবেন। এই যে বিভিন্ন বড় মাপের টবও আছে এখানে। চলুন আমরা দেখতে থাকি আর কি কি আছে। এটা একটা খুব সুন্দর বড় মাপের স্বর্ণচাপা গাছ, 8 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। এখানে ইনডোর আউটডোর বিভিন্ন ক্যাকটাস, হয়া, হ্যাঙ্গিং দিয়ে এখানে আছে, কয়েন প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, খুব সুন্দর লেবু হয়ে আছে।
এখানে বেশ সুন্দর ক্যাকটাসগুলো আছে, মুন ক্যাকটাস, ছোট ছোট ক্যাকটাস আছে। আমি সব ক্যাকটাসের নাম জানি না, যারা জানেন তারা বুঝতে পারবে। মানে এই ধরনের জিনিসগুলো এখানে পাওয়া যায়। এই যে খুব সুন্দর একটা ডিজি তবলা হয়, সেরকম একটা সুন্দর টব আর কি, বেশ নতুন ধরনের। এখানে যে সেই ধান মাপার যে সের পাওয়া যায় না, সেই সেরের মতো পট আছে। বেশ নতুন ডিজাইনের নৌকো, বিভিন্ন মূর্তি, বেশ নতুনত্ব আছে এখানে টবের মধ্যে। যদি কিছু বাগানের মধ্যে কিছু নতুনত্ব আনতে চান তাহলে এখানে এসে দেখতে পারেন। এই মার্কেটের মধ্যে এই দোকানটায় আমি এসেছি, নিউ আজাদ নার্সারি। এখানে কন্ট্যাক্ট নাম্বার সবই, অ্যাড্রেস সবই দেয়া আছে। এখানে বিভিন্ন ধরনের গাছ পাবে। এইদিকে যেগুলো দেখাচ্ছি মূলত ইনডোর প্ল্যান্ট। এটা কি গাছ আছে? এই যে এটা কি গাছ আছে?
ওটা দেশি না,
দেশি না? কি দাম আছে?
ওটা 100 টাকা দাম।
আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি টব আছে বিভিন্ন ধরনের, আর ইয়ে আছে, সার আছে কি?
সব আছে, আরও আছে।
সারের কিরকম দাম?
আর 1 কিলো 50।
ভার্মি কম্পোস্ট?
পানি কম বলছে, একটা মিক্সচার 1 কিলো 50 টাকা।
ও মিক্সার আছে এখানে। মিক্সার হচ্ছে 1 কিলো 50 টাকা। আর এই ধরনের টবগুলো আছে।
বনসাইও আছে,
দাদা বসে আছেন, যিনি আর কি মালিক এখানকার এই নার্সারি।
এই বনসাই আছে,
এটা কিসের বনসাই?
এটা পাইনের বনসাই, বটের বনসাই, অসুস্থ বনসাই, সব বনসাই আছে।
পাইন। হ্যাঁ, পাইন গাছের বনসাই।
চায়না বটের বনসাই,
আর এইটা কি গাছ আছে?
ওটা ছাতিমের বনসাই।
ও, ছাতিমের বনসাই করা আছে। বা বড় গাছ, ওটাকে বনসাই করে রেখেছে। বনসাইগুলোর কিরকম দাম?
বনসাই বিভিন্ন দাম, 1200, 800, 1000।
মোটামুটি 800 থেকে স্টার্টিং।
না, চার্জ আমরা 600 টাকা।
এগুলো তো অ্যাডেনিয়াম।
এই চায়না বট, এইগুলো 600 টাকা, এর আপনার 250 আছে।
ও, এগুলো আচ্ছা, চায়না বটে। এগুলো কি ফুল এসছে?
হ্যাঁ, ফল এসেছে, ফল বনসাই মানে তো
ফল এসে গেছে, বা বেশ সুন্দর দেখাচ্ছে। এগুলো 600 না?
ওগুলো 600, সামনেরগুলো আপনার 1200।
এখানেও আছে চায়না বটটাই মূলত বেশি বনসাইটা করা হয়, দেখতে ভালো লাগে। আর এই নাক চাপার কি দাম আছে? নাক চাপা, নাক চাপাগুলো বড় গাছ আছে 100 টাকা।
নাক চাবা এগুলো 100 টাকা।
আর এদিকটা আছে পাতাবাহারের গাছ।
এইটা বেশ সুন্দর, এটা কি গাছ আছে?
এটা ক্যালেথিয়া, ক্যালেথিয়া 120 টাকা।
এইটা ক্যালেথিয়াম। ক্যালেথিয়াম বেশ ভালো, খুব সুন্দর গাছ কিন্তু এটা। ক্যালাথিয়াম হচ্ছে 120 টাকা দাম। আর এগুলো তো আছে অ্যাগ্লোনিমা, মোটামুটি কিরকম রেঞ্জে আছে?
অ্যাগ্লোনোমা আছে, লিপস্টিক আছে, লিপস্টিক আছে,
হ্যাঁ, এটা লিপস্টিক আছে, আর এটা ব্রোকেন হার্ট।
ওকে না আছে।
অ্যাগ্লোনিমাগুলো কি দামে আছে স্টার্টিং?
অ্যাগ্লোনোমা এগুলো বড় গাছ আছে তো, এগুলো আপনার 150 টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, একটাই আছে, মানে গ্রো ব্যাগে একটা করেই থাকে, তাই তো?
একটা না, দুটো তিনটে করে গাছ আছে।
দু তিনটে করে গাছ আছে। আমি একটা গাছ একটু দেখাচ্ছি।
ওটা হচ্ছে লিপস্টিক, ওটার দাম কম আছে 80 টাকা।
এটার দাম 80 টাকা। লিপস্টিক। এগুলো কি দেশি ভ্যারাইটিস না বিদেশি? বাইরের এগুলো। এই গাছটা, সব গাছগুলো তুলে দেখাতে পারছি না। এই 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 এইটা কি গাছ আছে? হলুদটা, এই যে হলুদটা দেখতে পাচ্ছি,
এটা হলদে মিনিং ক্লোডন, ওগুলো 80 টাকা দাম।
প্লুটন এটা। এগুলো মোটামুটি এখানে স্টার্টিং আছে 80 টাকা ইনডোর প্ল্যান্টগুলো। আর এগুলো তো স্পাইডার প্ল্যান্ট, দাম কম হবে। এগুলো আছে। টেবিল কামিনী কি দাম আছে?
হ্যাঁ, টেবিল কাবিন ছোটো আছে 50, বড় আছে 150।
টেবিল কামিনী কি দাম আছে? এই যে এখানে আছে 50 আর এটা খুব সুন্দর।
এটা দেখছি না, ষোলো নামা
এটাও একটা ড্রেসিনার গাছ আছে। দাম কত?
80 টাকা দাম।
এগুলো আছে মোটামুটি এখানে 80-র মধ্যেই, তাই তো?
80, 100।
80 100 এরকম আর কি স্টার্টিং।
পাম আছে ওদিকে, পাম টাম আছে,
ওদিকে আছে অ্যারিকা পাম আছে, অ্যারিকা পাম। আর একটা এটা কি পাম জানো?
ওটা চায়না পাম।
চায়না পাম, হ্যাঁ। তারপরে ইয়ে আছে, ওটার নাম কি, ঝাউ গাছ আছে। এগুলো ঘর সাজানোর জন্য খুব সুন্দর। আর আমি তো দেখিয়ে দিলাম এখানে বিভিন্ন ডিজাইনের টব পাওয়া যায়, সেগুলো আপনারা নিয়ে যেতে পারেন। আর এখানে সুন্দর করে তো বনসাইগুলো সাজিয়ে রেখেছে, যারা বনসাই পছন্দ করেন নিতে পারেন। এখানে কি সুন্দর ঢোলের মতো ছোট ছোট পটগুলো আছে, খুব সুন্দর। এখানে খুব সুন্দর ছোট ছোট পটে খুব সুন্দর দেখতে বিভিন্ন ক্যাকটাস আছে, সাকুলেন্ট আছে। আমি মোটামুটি যতটা পারি দাম জেনে বলছি।
দুটো লোক আছে, এসে এসে এই দুটো
আমি ঠিক ক্যাকটাস বা সাকুলেন্টের ভ্যারাইটিগুলো জানি না, কারণ আমি নিজে এগুলো করি না, কত রকমের আর করব। এখানে মূল আছে, লাকি বাম্বুও পেয়ে যাবেন এখানটা। আর ছোট ছোট পটে আছে ক্যাকটাসগুলো, মোটামুটি 100-150 থেকে আছে স্টার্টিং। এছাড়া বিভিন্ন ধরনের ইয়ে আছে এখানে, পট, বিভিন্ন ধরনের টব পেয়ে যাবেন, ছোট বড় সব ধরনের।
এই এসছি নার্সারি। এখন
যতটা পাচ্ছি আমি দেখাচ্ছি। এখানে একটা ড্যান্সিং বাম্বু আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই, এখানে কি সব ধরনের সার পাওয়া যায়?
হ্যাঁ
এটা কি ভার্মি কম্পোস্ট?
হ্যাঁ,
কীরকম কেজি?
20 টাকা কিলো।
20 টাকা কেজি। এমনি কি লুজ না ইয়েও পাওয়া যায়, বস্তাও পাওয়া যায়?
লুজ পাওয়া যায়, বস্তা পাওয়া যায়, সব
বস্তা কীরকম দাম পড়বে?
বস্তা। এবারে যেমন হিসাবে নেবেন তেমন।
মানে এক বস্তায় কত কেজি থাকে?
50 কিলো।
50 কেজির দাম কত পড়বে?
ওই মোটামুটি একটা বস্তা আছে 1200 টাকা বস্তা আছে, মানে 1200 টাকা বস্তা হচ্ছে ওটা ভালো ভার্মি কম্পোস্ট হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে দু ধরনের কোয়ালিটি আছে তাহলে। আর এটা কি আছে, সিন্ডার নাকি এটা?
লেদার মিল,
ও লেদার। লেদার মিল কত করে?
লেদার মিল এগুলো 60 টাকা।
60 টাকা কেজি। আর এটা কি আছে? এটা কি আছে?
এটা মিক্সার
মিক্সার। মিক্সারের মধ্যে আপনারা বানান না এটা?
বানানো আছে পরের কোম্পানি থেকে, পরের কোম্পানি কেনা,
আর এটা
ওটা ফসফেট।
সিঙ্গেল সুপার ফসফেট, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি সব ধরনের আছে, আর ওষুধও সব ধরনের পাওয়া যাবে। তাহলে মোটামুটি সারের দামগুলো আমি বললাম, আর ওষুধের দামগুলো তো কোম্পানির, সেগুলো MRP যা আছে তার উপর সামান্য কিছু ডিসকাউন্টও আপনারা পেয়ে যাবেন। এখানে দোকানটার নাম হচ্ছে নিউ অন্নপূর্ণা নার্সারি। এখানে দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা দেয়া আছে, ফোন নাম্বারও দেয়া আছে।
টাকা দিতে হবে না,
না, এখানে ফোন নাম্বার দেয়া নেই, অ্যাড্রেস দেয়া আছে। নিউ অন্নপূর্ণা, ফোন নাম্বারটা।
নাম্বার দেওয়া আছে।
তো আপনাদের দোকান কটা থেকে খোলে আর কটায় বন্ধ হয়?
সকাল 10টা থেকে আপনার 9টা অবধি, 10টা থেকে আপনার 9টা 10টা পর্যন্ত আছে।
সকাল 8টা থেকে নাকি?
8টা 9টা থেকে
8টা 9টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত, মাঝখানে আর বন্ধ হয় না, তাই তো?
না।
ঠিক আছে। এখানে সব মার্কেটই তাই মোটামুটি এরকম টাইমে খোলে আর ওরকম টাইমে বন্ধ হয়, যেরকম বললাম। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।